কালকেও আমরা আলোচনা করেছিলাম ভগবান উবাচ থেকে শান্তি চাও, তো সেখান থেকে কিছু অংশ পড়ছি, এখনও তো শেষ হয়নি, আর কিছুটা বাকি আছে। তোমরা যদি কেউ অনলাইনে থেকে থাকো, যদি লাইভটা দেখে থাকো, লাইভে জয়েন হও, জয়েন হয়ে কেউ কেউ কমেন্ট করো না কেন জানি না, কমেন্ট করো কেমন লাগছে তোমাদের এবং ঠিক ঠিক শোনা যাচ্ছে কিনা, আমাকে ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে কিনা কমেন্টে জানিও। তা আমি শুরু করি। আমরা আগের দিন পড়ছিলাম যে ঈশ্বর চিন্তা করো, তাকে একবার ডাকো, তাকে যদি একবার ডাকো তাহলে কিন্তু তোমার তাহলে কিন্তু তোমার শান্তি ফিরবে জীবনে। আমরা কিন্তু বেশি চাওয়ার দিকে ছুটি, ঈশ্বরকে ঈশ্বর কম চান আমাদের কাছ থেকে, যে একবার ডাকো, অনেক ডাকতে হবে না, অনেক কিছু করতে হবে না, শুধু আন্তরিকতা দিয়ে একবার ডাকো। সারা দিন তুমি যাই করো না কেন একবার তাকে ডাকো, তাহলে তোমার দেখতে পাবে যে তোমার জীবনে কিছু হলেও পরিবর্তন হবে যদি আন্তরিকতা দিয়ে আমি ডাকি। ভগবানের ক্ষেত্রে তিনি অনেক বোনাস দেন, বলছে ভগবানের ক্ষেত্রে তিনি অনেক বোনাস দেন। এমআইএস এ আট পার্সেন্ট ইন্টারেস্ট দেয়, এমআইএস এ কত? আট পার্সেন্ট ইন্টারেস্ট দেয়। আর এখানে ভগবান বলছেন তুই আমার কাছে এক পায়ে গলে আমি তোর পেছনে দশ পায়ে এগোবো, আমি তোর জন্য দশ পায়ে এগোই। এত বড় ইন্টারেস্ট কোথাও নেই, এত বড় ইন্টারেস্ট কোথাও নেই, কিন্তু তবু আমাদের রুচি হয় না। বলছে তবু আমাদের কি হয় না, রুচি হয় না। কারণ তার কারণ আমাদের বিশ্বাস হয় না। বিশ্বাস আমরা তো কাউকে করি না। করিস? ভগবান জিজ্ঞেস করছে, করিস তোরা কাউকে, নিজেকে বিশ্বাস করিস? কাউকে বিশ্বাস করতে পারিস? ভগবান জিজ্ঞেস করছে। তার কারণ আমি নিজেকেই বিশ্বাস করি না। আমি যদি নিজেকে বিশ্বাস করব তখন আমি কাউকে না কাউকে সবাইকে বিশ্বাস করতে পারবো। তখন আমি নিজেকে যদি আমি বিশ্বাস করি তখন সবাইকে বিশ্বাস করতে পারবো। তাই ভগবান বলছেন কাউকে আমরা বিশ্বাস করতে পারি না, তার কারণ আমি নিজেকে বিশ্বাস করি না। বলছে আমি নিজেকে বিশ্বাস করি না। ভগবানকে চাওয়া কি চাওয়া নয়? বলছে ভগবানকে চাওয়াটা কি চাওয়া নয়? যদি বিশ্বাস করা যায় তাহলে বিশ্বাসের মতো বিশ্বাস করা যায়, তাহলে পাথরের পুতুলও কথা বলে। যেমন রামকৃষ্ণ দেব পাথরের পুতুলের সাথে কথা বলেছিলেন। পাথরের পুতুল মানে সেই কালী মায়ের কথা বলছে। তিনি বিশ্বাস করেছিলেন, প্রথমে নিজেকে বিশ্বাস করেছিলেন, তারপর গিয়ে কিন্তু তিনি সেই পাথরের মূর্তির সাথে কথা বলে সেই পাথরের মূর্তিটাকে জীবন্ত করে দিয়েছেন। এবং আমরা এখন সেখানে যাই এবং বিশ্বাস করি যে মা আছেন, সেই বিশ্বাসের সহিত কিন্তু আমরা পুজো দিই।
তাহলে কি হলো এখানে? বিশ্বাস, শুধু নিজেকে বিশ্বাস করা, তারপর তো নিজের প্রতি যদি আমার বিশ্বাস থাকে তাহলে আমার সব কিছুতে বিশ্বাস হবে। ভগবান বলছেন আমাদের বউ ছেলে মেয়েরা কথা বলে না আমাদের সাথে, আমরা বিশ্বাস করি না তাই। বলছে আমরা বিশ্বাস করি না তাই বউ ছেলে মেয়েরাও আমাদের সঙ্গে কথা বলে না। বলছে আমি আমার ছেলেকে বিশ্বাস করি না, ছেলে তাই মায়ের সাথে কথা বলে না, মাকে ছেলে বিশ্বাস করে না, সবসময় একটা অবিশ্বাস, অবিশ্বাস। ভগবান বলছেন সবসময় যেন একটা অবিশ্বাস। আমরা জানি যে জয়রামবাটি থেকে মা ফিরছেন, অন্ধকার হয়ে গেছে, এই গল্প অনেকেই জানে। সেখানে ডাকাতের পাল্লায় পড়েছিলেন তিনি, তার সঙ্গীরা অনেক এগিয়ে গিয়েছিলেন, কিন্তু তিনি একা পড়ে গেছিলেন। তখন তার কিন্তু মনে কিন্তু একটা ভয় হয়েছিল, কি মানে মনে মনে কিন্তু তিনি মানে মা তখন কিন্তু দেখছে যে এই রাস্তা দিয়ে যাব, ডাকাত, ডাকাতের দলটা তখন মানে সন্ধে হয়ে আসছে, তখন ডাকাতের দলগুলো বেরোবে, সে সময় সবারই একটা ভয় থাকে। কিন্তু মায়েরও ভয় একটু ছিল, কিন্তু মা তো সেই ভয়ও ভবহারিণী। তিনি যেহেতু মনুষ্য মনুষ্যরূপ ধারণ করেছিলেন, তিনি সাধারণের মতো আচরণ করতেন, সেই হিসাবে আমরা বুঝতে বুঝি যে মা হয়তো একটু ভয় পেয়েছিলেন, কিন্তু তিনি তো ভব ভয় হারিনি, সবার ভয় তিনি কাটান। তাই তিনি কি করেছিলেন, বিশ্বাস করেছিলেন নিজেকে যে আমি পারবো একজনকে বদলে দিতে। মা কিন্তু বিশ্বাস করে কিন্তু সেই ডাকাতকে বাবা বলে ডেকেছিলেন, কারণ মায়ের নিজের প্রতি বিশ্বাস ছিল কি যে না, তিনি নিজেকে বিশ্বাস করেছে যে কাউকে যদি ভেতর থেকে বিশ্বাস করা যায়, বিশ্বাস করে ডাকা যায়, সেই ডাক কখনো বিফলে যাবে না। তাই মা তাকে বাবা বলে সম্বোধন করেছিলেন সে ডাকাতকে, এবং সেই ডাকাত বাবা ডাক শোনার সাথে সাথে সে ডাকাতের বৃত্তি দূর করে কিন্তু সে বাবা হয়ে গেছিল। এমনকি সে মাকে তার ঘরে আশ্রয় দিয়ে তাকে খাইয়ে দাইয়ে সে ডাকাত আর তার স্ত্রী মিলে মাকে দক্ষিণেশ্বরে পৌঁছে দিয়েছিলেন। কি কারণে? একটা বিশ্বাসের কারণে। একটা বিশ্বাসী মানুষের জীবনে পরিবর্তন আনতে পারে। তাই ভগবান বলছেন নিজের প্রতি যদি আমরা বিশ্বাস রাখি তাহলে আমরা সবার প্রতি বিশ্বাস রাখতে পারবো। মা ছেলেকে বিশ্বাস করে না বলেই তো ছেলে অবিশ্বাসী হয়ে উঠেছে, স্বামী স্ত্রীকে বিশ্বাস করে না বলেই তো স্ত্রী ব্যভিচারিণী হয়ে উঠেছে। কেউ কাউকে আমরা সমাজে বিশ্বাস করি না বলেই তো আমাদের বিশৃঙ্খলতা দেখা দিয়েছে সমাজে।
পাথরের মূর্তিকে বিশ্বাস করলে যদি জীবন্ত হতে পারে, তাহলে জীবন্ত মানুষকে বিশ্বাস করলে সে জীবন্ত হবে না? ভগবান বলছেন। কি দারুণ কথা। এইগুলি কি ভগবানের কথা নয়? ভগবান যে কথাগুলো বলছে, আবার ভগবান আমাদেরকে বলছে, এগুলো কি ভগবানের কথা নয়? এগুলি কি ঈশ্বরীয় কথা নয়? ঈশ্বরীয় কথা বলতে শুধু কথামৃত পাঠ নয়, আমাদের এখানে প্র্যাকটিক্যাল বেদান্ত আলোচনা করা হয়, যেখানে যেগুলো আমাদের জীবনে কাজে লাগবে। আমি ভালো বললাম তাতে আপনার কি লাভ, তোমার কি লাভ? বলছে আমি ভালো বললাম তাতে কি লাভ, তোমারই বা কি লাভ, আমারই বা কি লাভ? তোমাকে ভালো হতে হবে। এখানে এইভাবে বলা হয়, বলছে যে এখানে এইভাবে বলা হচ্ছে যে এখানে শুধু শুনে চলে যেও না, তোমারও লাভ হবে, তোমারও যাতে লাভ হয় সেটার দিকে লক্ষ্য করো। আমি ভালো বলছি বা ও ভালো বলছে তাতে তোমার কি হবে, তোমার যাতে কিছু হয় তাহা সেই জন্য তুমি চেষ্টা করো, এবং এখানে যখন এসেছো তখন কিছু নিয়ে যাও, সংগ্রহ করো। এটাই ভগবানের কথা। কেননা কাল তুমি নাও আসতে পারো, কিন্তু এইভাবে কথা বলা হয়, বলছি এই কথা এইভাবে কথা বলা হয় যাতে তোমার মঙ্গল হয়। বলছে তুমি কালকে নাও আসতে পারো, কিন্তু যেভাবে কথা বলা হচ্ছে আজকে, সে যাতে তোমার মঙ্গল হয় সেইভাবে কথা বলা হচ্ছে। কেননা আমার মঙ্গল তো হয়েই আছে, ভগবান বলছে আমার মঙ্গল তো হয়েই আছে, তাতে কোনো আপত্তি নেই, অসুবিধা নেই, তোমার যেন মঙ্গল হয়। ভগবান বলছেন তোমার যেন মঙ্গল হয়, আমার তো মঙ্গল হয়েই বসে আছে, যাতে তোমার মঙ্গল হয় তাই জন্যই কিন্তু কথাগুলো ভগবান বলছেন। তাই বলছে যে বিশ্বাসটা আমাদের সবার ভেতর থেকে হারিয়ে গেছে। বিশ্বাসটা যতক্ষণ না আসবে ততক্ষণ আমাদের কোনো কিছুতেই উন্নতি না, সংসারে না সমাজে, কোনো কিছুতে উন্নতি নেই। তাই বিশ্বাসটাই হলো আগে। বলছি এখানে এখান থেকে তুমি একটা কথা নিয়ে যাও, প্র্যাকটিস করো, নিজেকে বিশ্বাস করতে শেখো। স্বামীজির কথা, যে তেত্রিশ কোটি দেবতায় বিশ্বাস করে কিন্তু নিজেকে বিশ্বাস করে না, সে নাস্তিক। বলছে যে তেত্রিশ কোটি দেবতা বিশ্বাস করে কিন্তু নিজেকে বিশ্বাস করে না, সে নাস্তিক। যে বলছে সে নাস্তিক। সেই হিসেবে দেখা গেলে যে এই যে দুর্গাপুজো হচ্ছে, সব কিছু হচ্ছে, সবাই নাস্তিক। বলছে দুর্গাপুজো হচ্ছে, সবাই দুর্গাপুজোতে মেতে উঠেছে, এ করছে, কিন্তু কেউ কি নিজেকে নিজে বিশ্বাস করে? করে না। তাহলে সেও নাস্তিক। শুধু কি সে দুর্গা মাকে বিশ্বাস করছে? বলছে একজন দশাওয়ালা আহ হাত নিয়ে আসবেন এক মহিলা, এসে প্রত্যেক বছর রাবণ বধ করে দিয়ে যাবে, অসুর বধ করে দিয়ে যাবে, আর আমরা হা করে দেখবো, হতবাক হয়ে ম্যা ম্যা করবো। এদিকে বাড়ি থেকে বউ ঠাঙাচ্ছি, কারণ আমার বীরত্বটা ওখানেই।
কিন্তু একটা নারীর কাছে আমরা হাত পেতে রয়েছি, সে নারীটা কিভাবে শত্রু দমন করবে, কিভাবে অন্যায়কে শাস্তি দেবে, সে একজন নারী, তার কাছে আমরা তার দিকে তাকিয়ে আছি সে করবে। কিন্তু আবার বাড়িতে গেলে আমি বউকে মারছি, বকছি, তার সাথে যত হুজ্জুতি করছি, কারণ আমার বীরত্বটা ওই জায়গায়। কথাই বলে নরম জায়গায় বিড়ালে হাগে। কথাটা খুব মানে কথাটা এইভাবে বললাম, কিছু কেউ মনে করো না। নরম জায়গাতে বিড়াল পায়খানা করতে খুব ভালোবাসে, পটি করে আর কি। তাই নরম জায়গা হলো সেই স্ত্রী, যেখানে খুব হুজ্জুতি করা যায়, যেখানে বলা যায়, যেখানে গিয়ে বীরত্ব দেখানো যায়। তাই ভগবান বলছেন ওই জায়গাতেই, ওই জায়গাতে সবকিছু, ওই জায়গাতে যত বীরত্ব, কিন্তু আমরা নিজেকে বিশ্বাস করি না, তাই আমরা কাউকেই বিশ্বাস করতে পারি না। তো জয় ভগবান, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের লাইভ এটুকুই রাখলাম। জয় ভগবান। যারা যারা পরে লাইভ দেখে দেখবে তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, কোনো কিছু জানার থাকলে অবশ্যই তোমরা জানতে চেও, আমার যতটুকু আমি পারবো বা বুঝবো আমি তোমাদেরকে জানাবো। জয় ভগবান, জয় ভগবান।